বড় করো, হ্যাঁ।
অনেক সময় মিউট করে রাখলাম, একজন দাদাভাই এসেছিল, ঠিক আছে? এখন তোমাদের দাদাভাই চলে এসেছে, এখন আমি চলে যাচ্ছি দোকান থেকে ঘরে, ঠিক আছে? সবাই সঙ্গে থাকো। এখন শুধু অন্ধকার দেখতে পারবে, আরও শেষ। বানালি সাইয়া।
লাগাইছো দরজাটা?
চলে আসলাম ঘরে, ঠিক আছে? ঘরে চলে এসেছি। প্রচুর অন্ধকার ছিল বাইরে। ভূতের মতো লাগছে না অন্ধকারটা? এই দেখো, চলে আসলাম ঘরে, ঠিক আছে? আজকে আমি অন্যভাবে সেজেছি, কেমন লাগছে আমাকে এই লুকটায় সেটা বলবে, ঠিক আছে? আমাকে বানালি সাইয়া। দেখি দেখি কে। দোকানে করলে অ্যাকচুয়ালি মানে ভালো হয়, পরিষ্কার থাকে পুরা। দোকানের লাইটগুলো অনেক ভালো আছে। ঘরের লাইটের কোয়ালিটি ভালো নেই, তার মাঝে ঘরে প্রবলেমও হয়, হাল্লা হয়, যেহেতু সন্ধ্যার টাইম। আমার পাপা ঘুমিয়ে গেছে, কালকে এক্সাম আছে, কিন্তু বিকালবেলা পড়েছে, পড়ার পরে এখন ঘুমিয়ে গেছে। আমি ঘুম করালাম, একটু সময় ঘুমালে, ঘুমার পরে ঘুমার থেকে ওঠার পরে কয়টা বাজে, 6:50 নাগাদ উঠে গেলে 8:30 অবধি পড়তে পারে, নাহলে এখন পড়াবে না, তখন খালি ঘুম পাবে ঘুম পাবে করবে। যেহেতু আমি ঘরে ছিলাম না, ঘরে থাকলে তো ঘুমিয়ে যায় জলদি, স্কুল থেকে আসে।
সবাইকে বলছি প্লিজ, যারা অ্যাক্টিভ আছো একটু যুক্ত হয়ে যাও প্লিজ। হ্যাঁ, আমাকে কেমন লাগছে দেখো, অনেকদিন পর এভাবে ফুটা লাগিয়েছি। আগে তো লাগাতাম এরকম বড় ফুটা, তারপরে আজকে 7 বছর হয়ে যাবে ছেড়ে দিয়েছি এত বড় ফুটা লাগানো, এখন ছোট লাগাই, ঠিক আছে। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, যারা যারা অ্যাক্টিভ আছো প্লিজ। সবার কাছে নোটিফিকেশনটা যায় কি না সেটাও বলতে পারবো না আমি, মানে বুঝতে পারি না কিছু প্রবলেম নাকি লাইভে, নাহলে যে কোনো ভিডিও করার সঙ্গে সঙ্গে লাইক আসে, মানে মানুষ জয়েন হয়ে যায়। কিন্তু ইউটিউবে আমার প্রবলেম কিছু হচ্ছে নাকি কেউ যুক্ত হচ্ছে না লাইভে, মানে জয়েন হচ্ছে না। এখন ইচ্ছে করে হচ্ছে না, না অ্যাকচুয়ালি লাইভের লিঙ্কটা কারো কাছে পৌঁছাচ্ছে না সেটা জানছি না। অনেকে বলে আমাকে যে লিঙ্কটা নাকি পাচ্ছে না, কেন সেরকম কিছু হয় নাকি?